পদত্যাগপত্র জমা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi।
নতুন ভারতের সম্রাট হতে চেয়েছিলেন narendra modi। দেশবাসীর কাছে নিজেকে তুলে ধরেছেন হিন্দুদের মুক্তিদাতা হিসাবে। তার শাসন আমলে প্রথমবারের মতো আধুনিক ভারতে প্রতিষ্ঠিত হবে হিন্দু রাজত্ব। কিন্তু কাজে আসেনি ছেলে ভোলানো modi ম্যাজিক। একক সংখ্যাগরিষ্ঠতার ট্রফি কেড়ে নিয়ে ভারতের জনগণ জানিয়ে দিয়েছে, উগ্রপন্থী ও ঘৃণার রাজনীতি তারা চান না।
মিস্টার নরেন্দ্র মোদীর পতন হচ্ছে। সরকারের পরিণতি এক ঘন্টা স্থায়ী নাও হতে পারে, প্রতি মুহূর্তে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, যে কয়দিনই তিনি থাকেন না কেন। তো এই যে modi, এই মোদির যে পতন, এই পতনের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে সাতটি কারণ আজ আমি আপনাদেরকে বলবো।
গুলশানে পুলিশের গুলিতে পুলিশ সদস্য নিহত।
পুলিশ কনস্টেবল কাউসার আলীর এলোপাতাড়ি গুলির মুখে পড়েন দায়িত্বরত আরেক কনস্টেবল মনিরুল। মুহূর্তেই লুটিয়ে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। এ ঘটনায় পথচারী সাজ্জাদ হোসেন নামে জাপান দূতাবাসের এক ড্রাইভারও গুলিবিদ্ধ হন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা সকলেই জেনে গেছি যে আজ রবিবার মোদির শপথ গ্রহণ। তো প্রিয় দর্শক, নরেন্দ্র মোদির এই শপথ গ্রহণের দিনই পতনের ঘণ্টা বেজে গেল। প্রিয় দর্শক, তিনি সরকার গঠন করতে পারবে কি পারবে না তা নিয়ে অনিশ্চয়তা। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সাতটি কারণে মোদির পতন ঘটবে তা বর্ণনা করেছেন জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, সব মিলিয়ে ভিডিওটি কিন্তু আজকের খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে প্রিয় দর্শক, আরও জানতে চলেছেন আজকে মধ্যরাতে পুলিশের গুলিতে পুলিশ নিহত। প্রিয় দর্শক, বাংলাদেশে একই অরাজকতার সৃষ্টি হয়েছে, যে কারণেই প্রতিদিন হরহামেশাই আমরা শুনতে পাচ্ছি আওয়ামী লীগ নেতা নিহত, ছাত্রলীগ নেতা নিহত, পুলিশ নিহত, পুলিশে পুলিশের সংঘর্ষ। প্রিয় দর্শক, সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে তা আজকের নিউজটি দেখলেই সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
মিস্টার নরেন্দ্র মোদীর পতন হচ্ছে। তো যেভাবে আসলে আমরা পতন আশা করেছিলাম, মূলত পতন তার চেয়েও অবমাননাকরভাবে হয়েছে, মারাত্মকভাবে হয়েছে এবং জটিল প্রকৃতির হয়েছে। যদি নির্বাচনে modi সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে একেবারে বিরোধী দলীয় নেতা হতেন, সেটি তার জন্য নিরাপদ ছিল এবং সম্মানজনক ছিল। কিন্তু তিনি যে একটি জটিল আবর্তের মধ্যে পড়ে গিয়েছেন, যেভাবে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই দুজন আনপ্রেডিক্টেবল ভারতীয় রাজনীতিবিদদের যে সহযোগিতা নিয়ে তাকে যে দুর্বল একটি সরকার গড়তে হচ্ছে, এই সরকারের পরিণতি এক ঘন্টা স্থায়ী নাও হতে পারে। যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে modi, প্রতি মুহূর্তে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, যে কয়দিনই তিনি থাকেন না কেন। এই যে modi, এই মোদির যে পতন, এই পতনের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে সাতটি কারণ আজ আমি আপনাদেরকে বলবো। এই সাতটি কারণের মধ্যে অর্ধেক হলো অপার্থিব আর অর্ধেক হলো পার্থিব।
অর্থাৎ মানুষের কর্ম দ্বারা এই পরাজয় নিশ্চিত হয়েছে। আর দ্বিতীয়ত যেটা অপার্থিব সেটা হলো মানুষের অভিশাপ দ্বারা তার এই পরাজয় নিশ্চিত হয়েছে। আমার দৃষ্টিতে যে তার যে সাতটি কারণ, সেই সাতটি কারণের মধ্যে প্রথম কারণ হলো বাংলাদেশের মানুষের অভিশাপ। দ্বিতীয় যে কারণটি সেটি হলো modi নিজেকে অবতার হিসেবে, দেবতা রূপে, এ যুগের দেবতা রূপে, এ যুগের রাম রূপে তিনি নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তিনি যেভাবে ধর্মকে পুঁজি করেছেন, যেভাবে মন্দিরে গিয়ে শুয়ে পড়েছেন, যেভাবে রাম মন্দির স্থাপন করেছেন, এবং তার যে এই যে ধর্ম নিয়ে যে বাড়াবাড়ি, এটি যে কোনো কারণে হোক না কেন আসমানের মালিক, এটি তিনি বরদাস্ত করেননি। অতীতে যারাই এরকমভাবে নিজেদেরকে ঈশ্বর বানানোর চেষ্টা করেছে, ঈশ্বরের প্রতিভূ বানানোর চেষ্টা করেছে, অলি আল্লাহ গাউস কুতুব সেজে মানুষকে প্রতারণা করার চেষ্টা করেছে, তারা সবাই কিন্তু এভাবে খোদাই গজবের মধ্যে পড়েছে। এটি গেল দুই নম্বর কারণ। তিন নম্বর যে কারণ, সেই তিন নম্বর কারণ হলো মোদির রাজনীতির কতগুলো বেসিক বা ফান্ডামেন্টাল বৈশিষ্ট্য আছে। তিনি আরএসএস করতেন এবং সেই আরএসএসটা আপনারা জানেন যে স্যার আশুতোষ মুখোপাধ্যায় বা মুখার্জি, বাংলার বাঘ, যুক্ত বাংলার বাঘ, আমাদের শেরে বাংলাকে ফজলুল হককে বলা হয় এই বাংলার বাঘ। আর পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ মিলিয়ে যখন ব্রিটিশ ভারত ছিল, তখন সেই ব্রিটিশ ভারতে বাংলার বাঘ যিনি উপাধি পেয়েছিলেন তিনি হলেন স্যার আশুতোষ মুখার্জি। তো আশুতোষ মুখার্জির ছেলে শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং এই শ্যামাপ্রসাদ মুখার্জি একসময় সেই যে প্রথম বেঙ্গল ইলেকশন হলো, অবিভক্ত বাংলার ইলেকশন হলো, যেটার প্রধানমন্ত্রী হলেন আমাদের শেরে বাংলাকে ফজলুল হক, এবং সেই শেরে বাংলা ফজলুল হকের ক্যাবিনেটের তিনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। শ্যামা হক সেই যে মন্ত্রিপরিষদ ছিল বা সরকার ছিল, সেই শ্যামা হক সরকারের শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি আশুতোষ মুখার্জির ছেলে, তিনি আরএসএস এর প্রতিষ্ঠাতা ছিলেন এবং সেই আরএসএসই উগ্র যে হিন্দুবাদিত্ব দল, এটির কর্মী এই এখনকার narendra modi. তো এই আরএসএসকে এইবার এই নির্বাচনে ইগনোর করা হয়েছে এবং বিজেপির অনেক যারা কর্তা ব্যক্তি তারা বলেছেন যে একটা সময় আমরা ছোট ছিলাম, তখন আরএসএস এর সহযোগিতা দরকার ছিল, এখন আমাদের আর আরএসএস এর দরকার নেই। এবং বাংলাদেশে ধরেন আওয়ামী লীগ যেভাবে ইনু সাহেবকে, মিনু সাহেবকে, টিনু সাহেবকে রিগ্রেট করেছে, বিএনপি যেভাবে তার ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে রিগ্রেট করেছে, এবং এর ফলে আওয়ামী লীগ এবং বিএনপির যে পরিণতি হয়েছে বা হবে, ঠিক একই পরিণতি কিন্তু সেখানে হয়েছে যে আরএসএস এর যারা নিবেদিত প্রাণ, যারা যাদের হাত ধরে আজকের বিজেপি প্রতিষ্ঠিত হয়েছে, এবং বিজেপি বলতে যা বোঝায় এটা আরএসএস এর সৃষ্টি। তো সেই প্যারেন্ট যে অর্গানাইজেশন, এটিকে ইগনোর করা ইগনোর করার ফলে দেখা গেল যে কট্টরপন্থী যারা ভারতীয় ধর্মগুরু রয়েছেন তারা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে নিয়েছেন। তিন নম্বর গেল এটা। চার নম্বর হলো যে তিনি অতিমাত্রায় আত্মবিশ্বাসী ছিলেন যে এবছর চারশোরও বেশি তিনি আসন পাবেন। এবং রাজনীতির একটা সবচেয়ে খারাপ দিক হলো যে জনগণ নির্বাচনের সময় সাধারণত বিনয়ী, ভদ্র, অনুগত এবং আশাবাদী মানুষকে দেখতে চায়, কিন্তু খুব বেশি কনফিডেন্ট যে সমস্ত মানুষ দেখায়, অহমিকা প্রকাশ পেয়ে যায় বা জনগণের জন্য কিছু একটা করেছে এরকম একটা ভাব দেখা যায়, তাদেরকে সাধারণত জনগণ পছন্দ করে না। তো ফলে কি হলো যে এই মোদির পুরো নির্বাচনী প্রচারণার প্রথম এবং দ্বিতীয় ধাপে যে ইলেকশনগুলো হয়েছে, এগুলো জনমতের উপর ব্যাপক প্রভাব পড়েছে এবং জনগণ খুব বিক্ষুব্ধ হয়েছে তাদের কথাবার্তা দ্বারা। এটি গেল চার নম্বর। পাঁচ নম্বর হলো যে বিরোধী দলের যে নেতাকর্মী যারা রয়েছেন, সেটা রাহুল গান্ধী হোক, অন্যান্য যারা হোক, তাদেরকে শুধু ইগনোর করা হয়নি, অপমান করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, তাচ্ছিল্য করার চেষ্টা করা হয়েছে, ছোট করার চেষ্টা করা হয়েছে, অপদস্থ করার চেষ্টা করেছে, জুলুম এবং নির্যাতন করার চেষ্টা করা হয়েছে। ফলে কি হলো, ভারতীয় গণতন্ত্রের যে সেই সুদীর্ঘকালের ইতিহাস, সেই ইতিহাসে এই narendra modi প্রথম কুঠারাঘাত করেছেন। এটি এইরকম এইবার নির্বাচনে তিনি যে ঔদ্ধত্য দেখিয়েছেন, যে অ্যারোগেন্সি দেখিয়েছেন, যে নৃশংসতা এবং নির্মমতা দেখিয়েছেন, এটি অতীতকালে কখনো হয়নি। তো যা হোক, এর ফলে কি হলো, বিরোধী দলের প্রতি সাধারণ মানুষের একটা যাকে বলা হয় সহানুভূতি কাজ করেছে। পাঁচ নম্বর গেল। ছয় নম্বর হলো যে এই নির্বাচনে বিরোধী দলের মধ্যে কংগ্রেস, বিশেষ করে সোনিয়া গান্ধীর দুই সুযোগ্য সন্তান প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী, তারা তাদের যে পারিবারিক ঐতিহ্য, গান্ধী পরিবারের যে রক্ত এবং রক্তের ধারাবাহিকতা এবং রাজনীতির যে প্রাজ্ঞতা, এটি সর্বোচ্চ পরাকাষ্ঠা এবার দেখিয়েছেন। তারা ছিলেন অত্যন্ত প্রাঞ্জল, অত্যন্ত পরিশ্রমী, প্রচণ্ড আশাবাদী, প্রচণ্ড বিনয়ী এবং আবেদনময়ী। মানুষের কাছে তারা যে কথাগুলো বলেছেন, মানুষের হৃদয় তারা জয় করে নিয়েছেন। ফলে অতীতের দু দুটো নির্বাচনে যেটাকে modi ম্যাজিক বলা হতো, সেটিকে এখন উল্টো রাহুল ম্যাজিক হিসাবে এই জায়গাতে এসেছেন এবং এই কাজটিও নরেন্দ্র মোদীর পতনের অন্যতম কারণ, ছয় নম্বর কারণ। সাত নম্বর যে কারণটি, সে কারণটি হলো মোদির যে অলিগার শ্রেণী, সেই গৌতম আদানি থেকে শুরু করে আম্বানি, মুকেশ আম্বানি, এই টোটাল যে অলিগার শ্রেণী, এদের বাড়াবাড়ি ভারতীয় অর্থনীতিতে, মিডিয়াতে, রাজনীতিতে সব মিলিয়ে মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছিল। এবং সেই ত্যক্ত বিরক্ত হয়ে তারা আসলে চায়নি যে মোদির এই অলিগার শ্রেণী আরও শক্তিশালী হোক, তারা চেয়েছে যে ভারতীয় অর্থনীতিতে এদের যে বাড়াবাড়ি, এটা একটা নিয়ন্ত্রণ হোক। এবং আপনি জানেন যে শুধুমাত্র যেদিন মোদির এই ফল প্রকাশিত হলো, ঠিক সেই দিনই আদানি গ্রুপের যে শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেটে প্রায় বত্রিশ billion dollar, not a matter of joke, বত্রিশ বিলিয়ন ডলার সেই দিনই শুধু তার টোটাল শেয়ার ভ্যালু কমে গিয়েছে। তো এই যে অলিগার শ্রেণী, দুর্নীতিবাজ অলিগার শ্রেণী, সেই অলিগার শ্রেণীর কারণেও মোদির এই যে পতন, সাত নম্বর পতন, এই পতনের কারণ হিসেবে মুখ্য ভূমিকা পালন করেছে। তো modi হয়তো সরকার গঠন করবেন, কদিন চলবেন না চলবেন সেটা পরের ব্যাপার, কিন্তু এই যে মোদির যে পতন, এই পতন থেকে আপনি, আমি, আমাদের দেশে যারা কর্তা ব্যক্তি রয়েছে তারা কতটুকু শিক্ষা গ্রহণ করবেন সেটাই এখন দেখার বিষয়।
শনিবার দিবাগত রাত বারোটার কিছু আগের ঘটনা। রাজধানীর গুলশান বারিধারার কূটনৈতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে হঠাৎ পুলিশ কনস্টেবল কাউসার আলীর এলোপাতাড়ি গুলির মুখে পড়েন দায়িত্বরত আরেক কনস্টেবল মনিরুল। মুহূর্তেই লুটিয়ে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। এ ঘটনায় পথচারী সাজ্জাদ হোসেন নামে জাপান দূতাবাসের এক ড্রাইভারও গুলিবিদ্ধ হন। কনস্টেবল মনিরুল ও কাউসার দুজনই ডিপ্লোম্যাটিক সিকিউরিটি জোনে কর্মরত ছিলেন। হামলার পর কাউসার উদ্ভ্রান্তের মতো ঘুরতে থাকলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে নিরস্ত্র করে। ঘটনার পর গুলশান বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের ফিলিস্তিন দূতাবাসের সামনে আসে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একাধিক টিম। রাত আড়াইটার দিকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুলিশ মহাপরিদর্শক।
নিহত মনিরুলের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। তবে কী কারণে এমন ঘটনা তাৎক্ষণিক তার জবাব মেলেনি পুলিশ প্রধানের কাছে। বললেন, তদন্ত শেষে দোষীকে যথাযথ শাস্তির আওতায় আনার কথা।
এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকা রাতে এই প্যালেস্টাইন এমবাসির সামনে আমাদের যে ডিউটি ছিল, দুইজন পুলিশ সদস্য ডিউটিতে ছিল। তো কনস্টেবল কাউসার আলী, আমরা যেটা জানতে পেরেছি যে কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। এছাড়াও জাপান এমবাসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। তার শরীরে তিন রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। আক্রমণকারী কনস্টেবলকে আমরা নিরস্ত্র করেছি, থানায় নিয়ে যাওয়া হয়েছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মনিরুল ইসলামের মৃতদেহ ময়নাতদন্তের জন্য হ্যাঁ সোহরাওয়ার্দী হসপিটালে প্রেরণ করা হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই ওই গুলির খোসা, এস এম টি গুলি গুলি এবং বিশ রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। আর যেহেতু এটা একটা খুব প্রাথমিক পর্যায়ে, আমরা তদন্ত করে দেখছি এর সাথে যা যা যে ব্যবস্থা নেওয়া দরকার। নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এ বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।